তো বন্ধুরা, নিজের শরীরকে, ঠিক আছে, সারাটা দিন energy তে ভরে রাখতে হলে যেসব কাজগুলো করতে হবে সেটা হচ্ছে, প্রথম হচ্ছে সকাল সকাল ঘুম থেকে ওঠা। মানে পাঁচটা থেকে ছটার মধ্যে তোমাকে সকাল সকাল ঘুম থেকে উঠে যেতে হবে। এবং উঠে যেয়ে, ঠিক আছে, উঠে যাওয়ার পর একটু জল খেতে হবে, ঠিক আছে, এক গ্লাস জল খেতে হবে। এবং জল খাওয়ার পর কী করতে হবে না, একটু ব্যায়াম ছোটা দৌড়া করতে হবে, মানে মাঠে যেতে হবে, ঠিক আছে, এক কিলোমিটার, দু কিলোমিটার, পাঁচ কিলোমিটার যে যেরকম পারবে ছোটা দৌড়া করবে এবং তারপরে ব্যায়াম করবে। ব্যায়াম করলে আমাদের যে শরীরের শিরা উপশিরাগুলো আছে, ঠিক আছে, সেগুলো যেগুলো জাম হয়ে থাকে সেগুলো একটু সচল হয় এবং রক্ত চলাচল হয়। এবং রক্ত চলাচল হলে আমাদের শরীর আরও ভালোভাবে কাজ করতে পারে। তাই ব্যায়ামটা হচ্ছে তোমার ব্রেনের ক্ষেত্রেও ভালো। যদি ব্যায়াম প্রতিদিন প্রতিনিয়ত করো, ঠিক আছে, তাহলে তোমাদের ব্রেন খুব ভালোভাবে কাজ করবে এবং প্রতিটা কাজ তোমরা ভালোভাবে সম্পূর্ণ করতে পারবে, ঠিক আছে। তাই ছোটা দৌড়া, ব্যায়াম ইত্যাদি চাই, এগুলো তোমাকে করতেই হবে। আর হচ্ছে তোমাকে একটা লিস্ট বানাতে হবে প্রতিদিন, কারণ আমরা যদি টাইম ম্যানেজমেন্ট করতে পারি, লিস্ট মানে তোমাকে টাইম ম্যানেজমেন্ট করতে হবে। টাইম ম্যানেজমেন্ট মানে কোনটা আগে করবো, কোনটা পরে করবো, কোন কাজটা আমার ইম্পর্ট্যান্ট, ঠিক আছে। যে আমি বই পড়বো, ঠিক আছে, বই পড়ার জন্য আমার এক ঘন্টা বা দু ঘন্টা আমি দিয়ে দিলাম, ঠিক আছে, ওটা শুধু বইই পড়বো আমি, ঠিক আছে, দিয়ে তারপরে আমি অন্যান্য কাজ করবো, কিন্তু দু ঘন্টাই বই পড়বো, কিন্তু এর বেশি নয়, ঠিক আছে। দু ঘন্টার মধ্যে আমি বইটা আয়ত্ত করে নিয়ে আসতে হবে যে আমি দু ঘন্টার মধ্যে আমি সব কিছু, মানে যে পড়াটা দু ঘন্টার মধ্যে আমি জানি যে ওই দু দু ঘন্টার মধ্যে হয়ে যাবে, সেরকম পড়া আমি পড়বো, ঠিক আছে। এই হচ্ছে ব্যাপার। আর হচ্ছে কখনো ফোন ফোন বেশি ব্যবহার করা চলবে না, ইন্টারনেট বেশি ব্যবহার করা চলবে না। আমার কাজ হলো, আমার ইন্টারনেট ব্যবহার করলাম, দিয়ে কাজ হয়ে গেল, আমার ইন্টারনেট ব্যবস্থা বন্ধ করে দিলাম, ঠিক আছে। ইন্টারনেটকে খারাপ কাজে ব্যবহার করা চলবে না, কারণ ইন্টারনেট আমাদের হচ্ছে স্বাধীনতা। আমরা এর থেকে সব কিছু সব কিছু দেখতে পাই, ঠিক আছে। তাই ভালো দিকগুলোই নেবে এর কাছ থেকে, খারাপ দিকগুলো নেওয়ার দরকার নাই, ঠিক আছে, এটাই আমি বলবো। তাই ইন্টারনেট ব্যবস্থা খুবই একটা ভালো জনপ্রিয় একটা জিনিস, একে ভালো কাজে লাগাও। আর রিলস দেখা চলবে না, মোবাইলে যে রিলস আছে না, ঠিক আছে, শর্ট ভিডিও দশ সেকেন্ডের, কুড়ি সেকেন্ডের, এই রিলস দেখা চলবে না। রিলস যত দেখবে তত তোমার ধৈর্য ক্ষমতা অনেক কমে আসবে, কারণ রিলস ছোটো হয়, তাই ধৈর্য ক্ষমতা কমে আসবে, তাই রিলস দেখা চলবে না। আর প্রতিদিন চার থেকে তিন থেকে চার লিটার জল খেতে হবে। জল খেলে তোমার শরীরটা অনেকটা ফিট থাকবে, কারণ আমাদের শরীর সেভেন্টি পার্সেন্ট হচ্ছে জল, আর বাকিটা হচ্ছে হাড় মাংস ইত্যাদি দিয়ে গঠিত। তাই জল প্রতিদিন তিন থেকে চার লিটার খেতে হবে। আর হচ্ছে মেডিটেশন, এটা খুবই একটা ম্যান্ডেটরি জিনিস। এটা সন্ধ্যাবেলায় করতে পারো বা ঘুমাতে যাওয়ার আগে, ঠিক আছে, দশ থেকে পনেরো মিনিট এটা তোমরা করতে পারো। মেডিটেশন করলে, মেডিটেশন খুবই একটা ভালো জিনিস, ঠিক আছে। যখন মেডিটেশন করবে শান্ত মনে বসবে, ঠিক আছে, একটা জায়গায় শান্তভাবে বসবে, আর তখন কোনো রকম কিছু চিন্তা করা চলবে না। এমন জায়গায় মেডিটেশন করবে যেখানে কোনো চিল্লা হাল্লা এসব কিছু হচ্ছে না, ঠিক আছে। শান্তভাবে একটা জায়গায় বসলে এবং নিজেকে স্থির করবে, ঠিক আছে, কোনো কিছু চিন্তা করা চলবে না। এতে মনটা তোমার আরও খুব ভালোভাবে কাজ করবে। আর এমন সময় মেডিটেশন করবে যে সময় কোনো আওয়াজ যেমন না হয় বাইরে, তাতে তুমি অনেকক্ষণ ধরে মেডিটেশন করতে পারবে এবং তোমার মেডিটেশন করে খুব ভালো ফিল হবে, অনুভব হবে, ঠিক আছে। তাই ভালো জায়গায় যেখানে কোনো আওয়াজ আসছে না, ঠিক আছে, সেখানে বসবে, শান্তভাবে বসবে এবং কোনো কিছু চিন্তা করা চলবে না, ঠিক আছে। তো এই ছিল আজকের ভিডিও, ঠিক আছে, কীভাবে energy তে হয়ে থাকবে এবং যে কাজটা যখন করবে একটা কাজই কিন্তু একটা সময় করবে, দুটো কাজ করলে কিন্তু তুমি ডিমোটিভেট হবে। তাই একটা সময় একটা কাজই করবে, এতে তুমি মোটিভেট হবে, ঠিক আছে। আশা করি তোমরা বুঝতে পেরেছো। তাহলে আজ এই পর্যন্তই নাকি? হ্যাঁ, একটা কাজ একটা সময় করবে, ঠিক আছে, মানে একটা সময় দুটো কাজ করবে না, এতে এটা করলে কি হবে না ডিমোটিভেট হবে। তাই একটা সময় একটা কাজই করো, এতে তোমরা ফোকাসটা অনেকটা ধরে রাখতে পারবে এবং বিভিন্ন কাজে তোমরা বিভিন্ন কাজ অনেকক্ষণ ধরে করতে পারবে, ঠিক আছে। তাই একটা সময় একটা কাজই করো আর মেডিটেশনটা করবে, ঠিক আছে, ডেইলি দশ থেকে পনেরো মিনিট যে যেরকম পারবে করবে। আর ভিডিওটি ভালো লাগলে একটা লাইক করবে, ঠিক আছে, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে এবং বন্ধুদের মাঝে আমার ভিডিওটাকে ছড়িয়ে দেবে, ঠিক আছে।